আজকের দিন কুম্ভ রাশি আজ অপ্রত্যাশিত বিষয়গুলি অনুকূলে। কুম্ভ, প্রতিটি কাজেই সুফল পাবেন। বিভিন্ন অর্থনৈতিক কর্মকাণ্ডে জড়িত হবেন। দায়িত্ব ভালোভাবে পালন করবেন। পরিকল্পনা সারুন। শঙ্কামুক্ত হন। কাজে ভালো থাকবেন। সৃজনশীল বিষয়ে ভালো থাকবেন। অপ্রত্যাশিত বিষয়গুলি অনুকূলে থাকবে। পরিবারে সুখ। পরিকল্পনা অনুযায়ী কাজের গতি বজায় রাখবেন। বিচক্ষণতার সাথে এগিয়ে যাবেন। আচরণ ভালো রাখুন। দেখে শুনে সিদ্ধান্ত নিন। চাকরি, ব্যবসা বিভিন্ন বিষয়ে সাফল্য পাবেন। পেশাদার বিষয়ে বিনয়ী এবং বিচক্ষণ থাকবেন। কাজ সম্পর্কিত আলোচনার জন্য সময় দেবেন। চেষ্টা গতি পাবে। ঊর্ধ্বতনদের সাথে দেখা করবেন। আর্থিক বিষয়ে উৎসাহ পাবেন। কাজে ধৈর্য ধরুন। তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেওয়া এড়িয়ে চলুন। বিভিন্ন বিষয়ে লাভজনক হবে। লাভের নতুন উৎস গড়ে উঠবে। প্রেম ও বন্ধুত্ব বোঝাপড়ার সঙ্গে কাজ করুন। সঠিক সময়ের জন্য অপেক্ষা করুন। সম্পর্কের ক্ষেত্রে সততা রাখুন। সম্পর্ক মজবুত হবে। পরিবারের সদস্যরা খুশি থাকবে। সকলের যত্ন নিন। প্রিয়জনের সঙ্গে সময় কাটাবেন। মানসিকভাবে ভালো থাকবেন। স্বাস্থ্য ও মনোবল অপ্রয়োজনীয় আলোচনা এড়ান। চেষ্টা গতি পাবে। স্বাস্থ্য সংক্রান্ত বাধা দূর হবে। উৎসাহ ও মনোবল তুঙ্গে থাকবে। শুভ সংখ্যা ৮ এবং ৯, শুভ রং বেগুনি। আজকের প্রতিকার, সূর্য নারায়ণকে জল অর্পণ করো। আদিত্য হৃদয়স্তোত্র পাঠ করুন। আজকের দিন কুম্ভ রাশি আজ অপ্রত্যাশিত বিষয়গুলি অনুকূলে। কুম্ভ, প্রতিটি কাজেই সুফল পাবেন। বিভিন্ন অর্থনৈতিক কর্মকাণ্ডে জড়িত হবেন। দায়িত্ব ভালোভাবে পালন করবেন। পরিকল্পনা সারুন। শঙ্কামুক্ত হন। কাজে ভালো থাকবেন। সৃজনশীল বিষয়ে ভালো থাকবেন। অপ্রত্যাশিত বিষয়গুলি অনুকূলে থাকবে। পরিবারে সুখ। পরিকল্পনা অনুযায়ী কাজের গতি বজায় রাখবেন। বিচক্ষণতার সাথে এগিয়ে যাবেন। আচরণ ভালো রাখুন। দেখে শুনে সিদ্ধান্ত নিন। চাকরি, ব্যবসা বিভিন্ন বিষয়ে সাফল্য পাবেন। পেশাদার বিষয়ে বিনয়ী এবং বিচক্ষণ থাকবেন। কাজ সম্পর্কিত আলোচনার জন্য সময় দেবেন। চেষ্টা গতি পাবে। ঊর্ধ্বতনদের সাথে দেখা করবেন। আর্থিক বিষয়ে উৎসাহ পাবেন। কাজে ধৈর্য ধরুন। তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেওয়া এড়িয়ে চলুন। বিভিন্ন বিষয়ে লাভজনক হবে। লাভের নতুন উৎস গড়ে উঠবে। প্রেম ও বন্ধুত্ব বোঝাপড়ার সঙ্গে কাজ করুন। সঠিক সময়ের জন্য অপেক্ষা করুন। সম্পর্কের ক্ষেত্রে সততা রাখুন।